আসসালামু আলাইকুম। স্বাস্থ্যবান mosonmani উপলক্ষে কোনো অনুষ্ঠান করার পরিকল্পনা ছিল না, তাই তো তারপরেও দেখলাম যে অনুষ্ঠানটা তাকে পরে করা হবে। তারপরেও দেখলাম যে কিছু তো ক্ষীর তো তাকে খাওয়ানো লাগে, তো এর জন্য আমরা দুই ভাই তার ক্ষীর খাওয়ানোর জন্য লেগে গেছি। দেখুন, আমার ছোটো ভাই ক্ষীর খাওয়ায় টাকা খুঁজে পাচ্ছে না, পরে মনে হয় দুই টাকার একটা নোট দিছে। আসলে হাসাইনের অনুষ্ঠানটা পরে করবে, ছয় মাস পরে করবে। তো মুসলমানিতে এমনিতেই গোসল করার পরে আমরা একটু ক্ষীর খাওয়াই দিলাম আর কি। তো ছোটো ভাইয়ের পরে এবার আমি ক্ষীর খাওয়াতে খাইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ধরে রাখিস।
তো ছোটো ভাই তো কিছু একটা দেওয়া লাগে, তো আমি পকেট থেকে একটা ঘড়ি বের করলাম।
বাম হাত না ডান হাত? বাম হাত না? ঘড়ি কোন হাতে পড়িস?
অনুষ্ঠান পরবর্তীতে করলেও এখন তো একটু ক্ষীরমির খাওয়ানো লাগে, যেহেতু এখন নতুন mosonmani দিছে, তো এর জন্য আমি তার হাতে ঘড়ি পরাই দিচ্ছি। ছোটো ভাই তিনি মাদ্রাসায় পড়েন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়ে একটা ভালো আলেম হতে পারে এবং তার বাপ মার স্বপ্নটা যেন পূরণ করতে পারে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।